হিসাবে দিল না, পরে বোতল কি ফিল্টার বানিয়ে এনে দিলাম।
হ্যাঁ
আচ্ছা সত্তা, মানুষের শরীর সবেতে গুরুত্বপূর্ণ অঙ্গ কোনটা?
হ্যাঁ স্যার। এ স্যার না, আমার সরম মরম কইতাম না।
একটা সরবার একটা দাঁত লইয়াম আত শরম করে কইতাম না, শরম করার কি আছে? মানুষের শরীর সবেতে গুরুত্বপূর্ণ অঙ্গ হইল কিডনি। এই যে কিডনি, হ্যাঁ, এই যে পেশাব করো, এটা কিন্তু একটা পিওর ফিল্টার বস্তু। কিডনিটা ফিল্টার হয়ে বাইরে,
হ স্যার, আরো শুনছি মানুষের তাই।
এটা কিন্তু একটা ফিল্টার বস্তু, ফিল্টার হয়ে বাইরে লাগি উঠছে পানি তিরাস তোরা রে। আচ্ছা গুলদার ক কি কই যাস?
স্যার বানিয়ে লই আই.
আচ্ছা আচ্ছা, কিডনি জিনিসটা যদি এটা ডাবল থাকে, হ্যাঁ, একটা কিডনি মনে কর যে যদি ফেল মারিয়ে দেয়, ফানি লইছ বাড়া। হ্যালো,
খান।
এরম এরম নুন্ডা নুন্ডা কে লেগে রে
আইতে করছে
নুন্ডা নুন্ডা না স্যার, আনে funny টেস্ট লাগছে না আনের কলগের টাসা মারছি, তোর তো আয়রন গুলাই ঘুরতাছে।
লাগছে। আচ্ছা,
পরে কই স্যারের আয়রন ওলা পানি খন যাব, আর আমার নিজের কিডনি যদি ফিল্টার করা পরে কিরম হয়েছে
ফানিয়ান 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 করি করি কি কর
কিরম হয়েছে? স্যার নিজে কইল না ফিল্টার, কিডনি দুইটা পিওর ফিল্টার থাকলে দুনিয়াত মানুষের কিডনি দুটাই আছে।
হ্যাঁ হ্যাঁ, এই ফিল্টার দিতে পানি দিছে,
এটা সারিস্তা সারিস্তা
ফিল্টার করা পানি দিছে।
স্যার স্যার ফিল্টার করা পানি তো দিলাম,
হারামজাদার মুখ খাওয়াই দিছে, গ্যাস হয়ে যাইতাম। কিরম লাগে তুই মুখ খাওয়াইছস কি আমারে?
পেশাবে ধরছে, ভাবলাম নিজের কিডনি যদি ফিল্টার করাতে স্যার আয়রন পানিটা খাওয়াই কিরম কষ্ট ক্ষতি হইতো না।
হ্যাঁ স্যার ঠিকই তো আছে। আইনি তো উঠু আগে কইলা যে তোমার কিডনি সমস্যা,
পরে পেশাব করছি দি আধা বোতল, আমি কই ওই নিম খাইলে তো পেটের মিটবই
কিডনি ফিল্টারে কাম করে।
কাল মাথা ভরাইব তোরা রে, আমি আর স্কুলে আইতাম না তোরা।
কি দম লাগছে পানিটা, কি দম লাগছে?
করে নুন্ডা নুন্ডা করে নিমক নিমক, হারামজাদার সুগার আছে,
না। আমার সুগার নাই,
সতা
আর কিডনি দুটোটা ফেল।
দুটোটা ফের আমার
আমি নাই
স্যার ভরাইতেন না,
আমি রিটার্ন দিয়া লাইম। কিরম কামটা করলে তুই ছাত্র, এবার আমার মুখ খাওয়াই দিলে। ফিল্টার হয়ে আই, এটা ফিয়া সাপ, এটা একটা খারিস্তা জিনিস, এটা কি
এইটাই তো ফিল্টার না, কিডনি দুটা পিওর ফিল্টার তো আইন নেই বুঝাইলেন না।
কিরম লাগে।
সারে সাকি এটা বুঝাইছে না, সারে সাকে গু এটা বুঝাইছে।
আমি যাই গা।
একটা চামড়া উড়ে এলাম গো, একটা বুঝাইছি আরেকদিন লইবার লাগিয়া।
জান জান আনি দামের খান গা, দামের খান গা যাই।
আমি তোরা হরাইতাম না, তোরা রিজন।
কেডা জানে এ স্যার না কইলো ফিল্টার করা কিডনি দুধ কি সুন্দর পানি বের, তো এর মধ্যে পানি আমি ভাবলাম এই আয়রনটা খাওয়াই স্যারের একটা ক্ষতি হইতো না।
তুমি কথা কইছ না, তুই যাই না করছিস।
না।
চা লাগাছে।